এখন আমি দুই পদ এক পদের শাক নিয়েছি, সেটা হলো মেথি শাক, আর নিয়েছি হলো পেঁয়াজের কালি বা হাই আর সিম। এ দিয়ে এখন মেথি শাক দিয়ে পেঁয়াজের কালি দিয়ে ভাজি করব, আপনাদের দেখাবো। এই যে এখন পেঁয়াজের শাকগুলি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। উপরে পেঁয়াজের কালি এগুলিও দিয়ে দিচ্ছি। সিদ্ধ হলে আপনাদের দেখাবো। এখন লবণ দিয়ে দেব। আপনাদের দেখাচ্ছি, ঢেকে দিচ্ছি এখন, পরবর্তীতে আবার দেখাবো। আমার গুণদোষ, আমি আবার আরেক কাজ করে থুইছি। এখন দিয়ে দেবো কাঁচামরিচগুলো। কাঁচামরিচ লবণ সব দেওয়া হয়ে গেছে। বাগার সিদ্ধ হলে আপনাদের দেখাবো। এটা মেথি শাক। দেখে দাও। এই এই মেথি শাকটা হয়ে গেছে, এখন আমি বাগারে ফেলাবো। দেখেন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকটা বাগার দেব, দিয়ে আপনাদের দেখাবো। শুকনো মরিচটা ভেজে নেই।
এই আসছি, তুই ময়লাটা ফেলাইলি না?
এখন শুকনো মরিচ উঠায় ফেলবো। অন দিয়ে দিলাম হলো কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর রসুন বাগারের জন্য। আপনাদের পেঁয়াজটা লাল করে দেখাবো। লাল হয়ে গেছে পেঁয়াজটা। এখন আমি শাকটা দিয়ে দেব। এটা মেথি শাক, এটা ঢাকা ছাড়া পাওয়া যায় না। পরিবেশন করে আপনাদের দেখাবো। সিম দিয়ে পেঁয়াজের কালি দিয়ে মেথি শাকটা রান্না হয়েছে। যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।